গোটা জেলার পাশাপাশি হরিদাস মাটির কলাবাড়িয়া গ্রামে hanumanjayanti পূজা পালিত হলো আজ। কমিটির সেক্রেটারি জানান, প্রতি মঙ্গলবার এখানে প্রসাদ বিতরণ করা হয় ও পুজো করা হয়। ভবিষ্যতে এই পুজো আরও বড় করে করার ইচ্ছা রয়েছে। কলাবাড়িয়া বাইপাসের নিচে এই মন্দির এক বছর হলো প্রতিষ্ঠা হয়েছে। এখানে প্রচুর মানুষ ঘুরতে আসে, পাশাপাশি মন্দির দর্শনও করে বলে জানালেন কমিটির সদস্য। এই যে হনুমান জয়ন্তী উপলক্ষে পুজো, এটা কত বছরে পদার্পণ করল?
আমরা 4 তারিখে উদ্বোধন করেছি। মঙ্গলবারে প্রতি মঙ্গলবারে আমরা প্রসাদ ভোগ বিতরণ করি। সবাই সকলে আসে, সবাই সকলে সহযোগিতা করে।
এবছর মানে কত বছরে পদার্পণ করলো এই পুজো? মানে
এক বছর এখনো হয়নি।
এই বছরই প্রথম বাৎসরিক।
হ্যাঁ, এ বছরই প্রথম।
এই জায়গাটার নাম
এই কলাবেড়িয়া ব্রিজের নিকট।
তো আপনারা প্রতি মঙ্গলবারেই ভোগ বিতরণ করেন?
হ্যাঁ।
আচ্ছা, আপনার কাছে জানতে এই যে পুজোটা আপনারা করছেন, কেমন লাগছে এই পুজো করার?
পুজোটা ভালোই হচ্ছে, ভালোই লাগছে। মঙ্গলবার মঙ্গলবার প্রসাদ বিতরণী হয়, সব এখানকার কলাবাড়িয়ার সব ছেলেপেলে খুব আনন্দিত হয়, বাচ্চা ছেলে, কাকিমা, কাকু সবই আসে এখানে। ঠিক আছে, এখানে একটা গঙ্গার ধারে এত সুন্দর একটা মনোরমে ব্রিজের নিচে একটা মন্দির হয়েছে, এটাতে পাড়ার সব লোক খুশি, প্লাস গোটা টাউনের, মোটামুটি টাউনের বহরমপুর থেকে প্রচুর ছেলে মেয়ে এখানে আসে। প্রত্যেক সন্ধ্যার সময় প্রচুর ছেলে মেয়ে আসে আর এখানে খুব আনন্দ উৎসব করে।
মানে এই যে মন্দিরটা হয় এবং পাশে একটা আনন্দ পরিবেশ, দুটোই একটা ভালো লাগা।
ভালো, হ্যাঁ, সংযোগস্থল এটা।
তো এটা কি আগামী বছর আরো বড় করে করার ইচ্ছা রয়েছে?
অবশ্যই, এটা আস্তে আস্তে বড় করারই পরিকল্পনা চলছে সবারই উদ্যোগে। ঠিক আছে, মেম্বাররা তো আছে, প্লাস পাশের গ্রামের সব মানুষরাই সহযোগিতা আস্তে আস্তে টুকটুক করে করছে। কারণ এখানে বেশিরভাগই তো হচ্ছে গ্রাম্য পরিবেশ, যার ফলে আর্থিক অবস্থা অনেকের খুব একটা ভালো নেই। ওই জন্য একটু আমাদের তৈরি হতে একটু টাইম লাগছে।
কি নাম আপনার?
শ্যামচাঁদ মণ্ডল।
ধন্যবাদ।